আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমার পাশে দেখতে পাচ্ছেন নতুন একজন উদ্যোক্তা। উনি উদ্যোক্তা হয়েছে কিন্তু আমার কাছ থেকে না, অন্য এক জায়গা থেকে মেশিন নিয়ে উদ্যোক্তা হয়েছে। তো আমি যে আপনাদের সামনে যে ভিডিওগুলো পেশ করি, যে আপনাদের কারো কোনো সমস্যা থাকলে আমার কাছে আসবেন, যে কোনো বিষয়ে পরামর্শ নেবেন, ঠিক আছে। কোনো কাজ না জানা থাকলে বা যদি নতুন জুতা বানাইতে চান বা নতুন জুতা নিয়ে আপনারা আমি যেগুলো বানাই এগুলো মার্কেটিং করতে চান, কিভাবে মার্কেটিং করবেন, আপনার কেমন পুঁজি আছে, এই বিষয়গুলো আপনারা কিভাবে কি করবেন, এই বিষয়গুলো আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই থাকি। তো এই ভিডিওর মধ্য থেকেই ভাই আমার রেগুলার দর্শক, আমার ভিডিওগুলো দেখে। তো ভাই আমার কাছে আসছে আজকে অনেক কয়দিন হয়েছে ভাই?
6-7 দিন।
6-7 দিন হয়েছে আসছে, আমার এখানেই ছিল। তো ভাইয়ের পরিচয়টা জানবো, ভাইয়ের বাসা কোথায় এবং কতদিন আগে সে ব্যবসা শুরু করছে এবং কি সমস্যা, এবং আমার এখানে এসে সে কি দেখলো, ঠিক আছে, পর্যায়ক্রমে ভাইয়ের কাছ থেকে জানবো। তো ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
ভাইয়ের বাসা কোথায়?
নোয়াখালী, নোয়াখালী সুবর্ণচর।
নোয়াখালী সুবর্ণচর। তো ভাই ব্যবসা শুরু করছেন কতদিন আগে?
3 মাস হয়।
এদিকে তাকাই গান। 3 মাস।
3 মাস।
আচ্ছা, তো কি সমস্যা ব্যবসা করতে যে কি সমস্যা হয় কোন দিকে?
আমরা তো শুধু ক্যাঙ্গারু আইটেম দিয়ে শুরু করছি, এই কারণে অন্য কোনো জুতা বানাতে পারি না।
হ্যাঁ, শুধু ক্যাঙ্গারু আইটেম দিয়ে শুরু করছেন?
জি, শুধু খালি ক্যাঙ্গারু জুতাই বানাতে পারি।
মার্কেটে যায় কি বুঝতেছেন কি সমস্যা?
মানে শুধু ক্যাঙ্গারু বানাইলে মার্কেটে থাকা যাবে না।
মার্কেটে থাকা যাবে না। তো এই ভিডিওগুলো কিন্তু আমি ভিডিওতে বলি না অনেক সময় যে আপনারা যারা নতুন উদ্যোক্তা হয়েছেন আপনারা কিন্তু ক্যাঙ্গারু জুতা নিয়ে ব্যবসা টিকাইতে পারবেন না, কারণ এটা যে সহজ জিনিস, এগুলা ব্যবসা আসলে টিকে রাখার মতো কোনো কিছু না। তো আমার এখানে আসতে আজকে 6-7 দিনের মতো না?
জি।
তো আসার পরে কি দেখলেন এখানে, কার্যক্রম কি দেখলেন?
এখানে অনেক কিছু দেখলাম, নতুন নতুন অনেক কিছু।
আচ্ছা, আপনি যে আগে যে ক্যাঙ্গারু জুতা তৈরি করতেন আর আমি যে ক্যাঙ্গারু জুতা তৈরি করি, এর মধ্যে কি পার্থক্য আছে?
হ্যাঁ আছে।
কি কি পার্থক্য আছে বলেন দি?
তো অনেক পার্থক্য আছে কি আর।
কোন জিনিসটা কোন জিনিসটা পার্থক্য দেখছেন কোন দি?
আপার সোল।
আচ্ছা, জুতার আপার, আগে আপার তৈরি করতেন কিভাবে আর আমার এখানে এসে নতুন পদ্ধতি দেখছেন কি, সেটা বলেন নাকি?
আমরা তো হাত দিয়ে কেসি দিয়ে কাটি কাটি আপার তৈরি করতাম, এখানে তো সুন্দর অনেক তাড়াতাড়ি।
মানে আগে যে আপার তৈরি করতেন তার থেকে এখানে দেখছেন যে আরো সহজে আপার তৈরি করা যায়, মজবুত হয়।
আরো সহজ, আরো মজবুত।
এবং আপনার যে আপার যেমন অনেক অনেকটা যে বিভিন্ন প্রকার যে ভুল যে জিনিসগুলো ব্যবহার করা হয় ওগুলোর কারণে সময় বেশি লাগে, প্লাস আপনার আপারের খরচও বেশি পড়ে যায়। এইগুলো আপারের সেকশন। এটা কিন্তু ক্যাঙ্গারু যারা করেন তাদের জন্য অনেক একটা মানে আপনার প্লাস পয়েন্ট যে আপনারা ক্যাঙ্গারু জুতো করেন, কিন্তু ওই ধরনের ক্যাঙ্গারু জুতো ওটি সহজ যেভাবে আপনারা শিখছেন ওইভাবে করলে, আমি জানি এখনো অনেক উদ্যোক্তা আছেন এগুলা জানে না, কারণ এগুলো আপনারা আসলে সঠিক জায়গায় যান না, যার কারণে সঠিকভাবে আপনারা প্রশিক্ষণ পান না। আর এই গেল ক্যাঙ্গারু ব্যাপারটা। এরপরে আর কি দেখলেন?
তো অনেক কিছু দেখলাম।
কি দেখলেন? কি আর্টিফিশিয়াল জুতার কি কি দেখলেন বলেন? নিজে কাজ করছেন আর্টিফিশিয়াল জুতা?
হ্যাঁ, এমনি কাজ করেছিলাম।
আচ্ছা, কি
আর্টিফিশিয়াল জুতো অনেক মজবুত, এটা তো আমার মনে হয় 6 মাস 1 বছর পানি দিলেও কিছু হইব না।
তো আর্টিফিশিয়াল জুতাগুলো কি মার্কেটে চালান যাইবে?
হ্যাঁ, এটা তো অনেক, আমার মনে হয় দোকানে নিলে এটা বিক্রি হয়ে যাবে।
এই যে দেখেন, এই আমার পিছনে এই দেখেন ক্যারেট ভরে রাখছি আর্টিফিশিয়াল, একটু সাইড দেন ভাই। এগুলো কিন্তু অর্ডারি মাল সব এই যে ক্যারেটে ভরে রাখছি। তারপর আপনার ওই যে ওই দিকেও আছে, ওই দিকেও আছে ক্যারেটে জুতো আছে, ফিনিশিং এর কাজ চলে। তো এই যে আপনি আসার পরে কি আমার মাল বিক্রি করতে দেখছেন?
হ্যাঁ, দেখছি।
নগদ না বাকি?
নগদ।
হ্যাঁ, বাকি কোনো মাল বেশি আমি?
না না না।
হ্যাঁ, আর যারা মালের অর্ডার দেয়, মালের অ্যাডভান্স ছাড়া মাল বানাই আমি?
না।
আর আপনি আসার পর দেখছেন যে পরিমাণে মালের অর্ডার, এই পরিমাণে বানাইতে পারি?
না, ওরকম তো সম্ভব না।
অনেক মালের অর্ডার কিন্তু আমি অনেকের মাল দিতে পারি না, কারণ আমার এখানে শর্ত আছে, <coughs> মানে চাইলে আপনি অল্প মাল মানে 2, 4, 5 ডজন মাল নিতে পারে না। এক একটা মালের কোয়ালিটি অনুযায়ী মালের অর্ডার দেয়। যেহেতু আমি চিপ রেটে মাল দিই, আমার কাছ থেকে মাল নিয়ে বিভিন্ন উদ্যোক্তারা, বিভিন্ন পাইকারি ব্যবসায়ীরা তারা দোকানে মাল দেয়, ঠিক আছে? সেই ক্ষেত্রে তাদের জন্য ওইভাবেই আমি রেট রাখি। তো এই যে মালটা দেখতে পাচ্ছেন, এগুলো যাই হচ্ছে সিরাজগঞ্জে। তারপরে মাল আরো আছে, অন্য অন্য জায়গায় যাবে, সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে জানাবো। তো এই আর্টিফিশিয়াল জুতো তাহলে মার্কেটে চলবে?
হ্যাঁ, চলবে।
আমি যে রেটে মাল দেই এই রেটে কি সস্তা না দাম বেশি?
না, সস্তা একেবারে।
হ্যাঁ, সস্তা।
সস্তা।
এটা মনে করেন যে যারা উদ্যোক্তা নতুন আছে, যারা ব্যবসা করতে চায়, আমার কাছে আসলে কি ভালো হইব?
হ্যাঁ, অনেক ভালো হবে।
হ্যাঁ, ব্যবসা করা যাইবে?
ভালো হবে। হ্যাঁ, যাইব।
আচ্ছা, যাই হোক দাদা, আপনারা তো দেখলেনই আসলে ব্যবসা করা যাইবে কি যাইবে না। আপনারা আসলে আপনারা প্র্যাকটিক্যালে দেখতে পারবেন আসলে আমি কতটা সত্য। আমি যে এই যে ভিডিওতে বিভিন্ন রকমের কথা বলি, এই ভিডিওর কথার সাথে আমার বাস্তব ফ্যাক্টরি বা বাস্তব যে কার্যক্রম কোনো মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
মিল আছে। আচ্ছা যাও, কারণ অনেকেই তো ভিডিও করে যে কথা এক, বাস্তবে হয়েছে আর একটা, এরকম তো কিছু পাইছেন না? পাইছেন?
না, ওরকম
আচ্ছা, যাই হোক, তো ভাই যেহেতু 6-7 দিন ছিল, অনেক কিছুই দেখছে, অনেক অনেক কিছু বলছে, এবং আমি যতটুকু পারছি তারা হেল্প করছি। আর এই যে এখন যে বর্তমানে যে কার্যক্রমগুলো, এগুলো কি ম্যানুয়াল মেশিনে সম্ভব?
না, এটা তো ম্যানুয়াল মেশিন সম্ভব না।
ম্যানুয়াল মেশিনে সম্ভব না। যদি কেউ অসম্ভব রে সম্ভব করতে চায়, এটা কিন্তু মানে অনেক কিছু আছে, আপনি তরোয়ালের যদি উল্টা বিদ্যা বাড়ি দিয়ে কাটতে চান তাহলে কিন্তু হইবে না। যেই পাশে দাঁড় আছে ওই পাশ দিয়ে আপনার কাটতে হইবে, ঠিক আছে? এটা একটা উদাহরণ আর কি। তো যেই মালগুলো আছে এগুলো যদি আপনি ম্যানুয়াল মেশিন দিয়ে করতে চান তাহলে তরলের মতো উল্টো বিড়িতে কাটতে কাটতে যেমন ছেঁচড়াই বেচড়াই যাইব, আপনার ব্যবসাটা যেমন ছেঁচড়াই বেচড়াই যাইব। এই জন্য যারা অটো মেশিন নাই তারা আমার এই মালগুলো আপনারা চিপ রেটে আমার কাছ থেকে নিয়ে আপনার পাইকারি ব্যবসা করতে পারেন। এটা হচ্ছে আপনার জন্য সুযোগ যেটা আমি দিচ্ছি। এরপরে আপনি যদি মাল বিক্রি করতে না পারেন সেক্ষেত্রেও আমি আপনাকে হেল্প করবো, সমস্যা নাই। যেহেতু আমার সবসময় পর্যাপ্ত অর্ডার থাকে এবং আমি অনেকের মাল বিক্রি করে দিছি, অনেকের অনেক রকমের মাল বিক্রির সহযোগিতা করছি। তো <coughs> যারা ব্যবসা করতে চান তারা মানে যেই ব্যবসাটাই করেন ব্যবসাটা বুঝতে হবে, বুঝে ব্যবসা করলে ব্যবসা লস নাই। যেহেতু আপনারা অনেকেই ব্যবসা বুঝেন নাই, শুরু করছেন, এখন যদি মনে প্রাণে করতে চান তারা আসেন, আর যারা মনে প্রাণে করতে চান না তাদের আসা দরকার নেই, ঠিক আছে? বাইরের মনে প্রাণে ব্যবসাটা করার ইচ্ছা আছে বিধায় আমার কাছে আসছে, ঠিক না? তো ইচ্ছা না থাকলে তো আর আসতো না। রমজান মাস, 20 রমজানের পরে তো আর মাল দিতে পারবো না, কারণ 20 রমজানের পরে অল্প কিছু অর্ডার আছে, এগুলো দিলে হয়ে যাবে। তার 25 রমজানের পরে আপনার কোনো ট্রান্সপোর্ট খোলা থাকবে না, সব বন্ধ হয়ে যাবে, অনেক ঝামেলা আছে, অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। যার কারণে আপনারা যারা মালামাল নেবেন আগেই যোগাযোগ করবেন, এরপরে আর মালামাল দিতে পারবো না, ঈদের পরে আবার মালামাল নিতে পারবেন। অর্ডার দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? অর্ডার দিয়ে অনেকেই আবার অর্ডার দিয়ে রাখবে, ঈদের পরে মাল নেবে কোরবানির জন্য বা ঈদের পরে আবার মাল বিক্রির জন্য। তো এই সুযোগ যারা কাজে লাগাইছেন আপনারা ঈদের আগে অর্ডার দিয়ে রাখতে পারেন, যাতে আপনারা ঈদের পরে মাল নিতে পারেন। এই একটা সুযোগ আপনাদের জন্য আছে। আবার ঈদের পরে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে কিন্তু আপনার কোরবানি দেখা যাচ্ছে 1 সপ্তাহ 10 দিন পরে মালে অর্ডার করলে আপনি কিন্তু মাল পাইবেন না। এর লেগে কারণ যে আগে যারা অর্ডার দিয়েছে ওইটা দিতে দিয়ে কোরবানি পার হয়ে যাবো, ঠিক আছে? তো যারা রোজার ভিতরে অর্ডার দেবেন 20 রমজানের পরে ঈদের আগে অর্ডার দেবেন, আর ঈদের পরে মালটা পাইবেন, ঠিক আছে? আর যারা আগে অর্ডার দিয়ে বলাইছেন যাদের যে ডেট আছে ওই ডেটে নিয়ে তাদেরকে মালগুলো ডেলিভারি দিয়ে দেবো। তো আর কোনো কিছু বলবেন?
আসলে সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়া অনেক ভালো মানুষ। আমরা দোয়া করি যেন ভাইয়ের এই ফ্যাক্টরি জুতাগুলা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ে।
সালাম দিয়ে শেষ করেন।
তো সবাই আমার জন্য দোয়া করবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা ব্যবসা করতে পারেন। তাই সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।